আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
জানেন, গত এই হালুয়াঘাট থানাধীন কোনাপাড়া গ্রামের এক গৃহবধূ গণধর্ষণের শিকার হয়। এতে একাধিক আসামি জড়িত ছিল। ঘটনা ঘটার 2 দিন পরে তারা থানায় আমাদেরকে অবহিত করে। অবহিত করার পর আমরা তাৎক্ষণিক সময়ে গণধর্ষণের মামলা নিয়েছি। মামলা নেওয়ার পূর্বেই আসামিগণ বিভিন্ন জায়গায় পলাতক হয় এবং তাদের যে মোবাইল ছিল ব্যবহৃত সকল মোবাইল বন্ধ করে দেয়। পরবর্তীতে আমরা বিভিন্ন তথ্য প্রযুক্তির মাধ্যমে ফুলপুর, হালুয়াঘাট, ময়মনসিংহ সহ বিভিন্ন জায়গায় তারা একাধিকবার অভিযান পরিচালনা করি। পরিশেষে গত রাতে আমরা বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করে গণধর্ষণের সাথে জড়িত মোট 4 জন আসামি, 4 জনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। আজকে আমরা বিজ্ঞ আদালতে সোপর্দ করব।
আমি বাপের বাড়ি গেছি সকালে 10টায়। আসতে বেলা ইউসুফ খানে আমার ফোন দিছে, তুমি কই যাও? আমি কইছি আমি আজ যাই বাপের বাড়ি যাই। কে লাগে? পরে আমি কইছি, আমার হাজবেন্ড অসুস্থ, তার জন্য টেকা আনবা যেতেছি। কোন সময় হয়? আমি কইছি একটু রাইত হবো, এমনি আসর রক্ত হইব। পরে আমার নানু টাকা বা করতে করতে আসর রক্ত হয়ে গেছে। এনতে বাড়িতে বাড়িতে এই গাছি তো আইতে আইতে এসেরা এই মাগরিব আজান দিলছে। এমনি যাইতে যাইতে পরে এসেরা আজান দিছে। রাস্তায় গিয়া যাইতেছি একাই, পরে রাস্তায় গিয়া খেত টান মারিয়া দৌড়ে নিছে গা।
ধরে নিয়ে লেগে 4-5 জনে আমার বেজ্জতি করছে। আমি সুষ্ঠু বিচার দাবি করতেছি।
স্ত্রীর কাছে শুনছি আমার এই যে এরকম খারাপ কাজ করছে, এই লোকটি তুমি লোকটি দেখো। হয়তো আমি কার লিয়ে যাব, আমার কেউ নাই। আমার বাপ ইয়ার ইমামতি করে মসজিদের ইমাম, এবার তো হাত পিল অবস্থা, আমার কি করলো, কি ডাক্কা নাই এই অবস্থা করলো। আমার স্ত্রী আমার টাকা লেগে গেছে, এটা সুষ্ঠু বিচার চাই।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।